এরপরে পুষ্পার্ঘ নিবেদন করবে আমাদের। হ্যাঁ হ্যাঁ তোমাকে ডাক। আমরা এবার রায়গঞ্জ রায়গঞ্জের সিনিয়র মোস্ট ডাক্তার হুম যাবে না, যাবে না পারিষদ। আর রায়গঞ্জ ট্রান্সপোর্টের যদি কেউ থাকেন এবং ব্যবসায়ী সমিতি।
প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার মহাশয়কে অনুরোধ জানাচ্ছি, প্রাক্তন কাউন্সিলর অনুরোধ জানাচ্ছি। নিচ থেকে যান, নিচ থেকে আপনি উপরে উঠবেন। বিনাকে দিয়ে দেন না, বিনাকে পৌরসভার বড়বাবু গৌরদাস মহন্ত মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। রায়গঞ্জ।
আজ ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মতিথি এবং মৃত্যু দিবস, এই দিনে আমরা প্রত্যেক বছরের মতোই ওনার বাস্ট মূর্তিতে আমরা মাল্যদান করলাম। সবথেকে বড় কথা, আমাদের এখানে সব নব্বই বছরের বেশি বৃদ্ধ ডাক্তার আরবি ঘোষ, আরও অশীতিপর ডাক্তার টি এন মজুমদার এরা এসেছেন, ডাক্তার বিকে ঘোষ, কমল সরকার এরা তো আছেনই। এর সঙ্গে আমাদের আজকে উল্লেখযোগ্য অন্যবারে যে যোগটা আমরা দেখতে পাই না, এবার রায়গঞ্জ মেডিকেল কলেজের ইন্টার্নরা এখানে এসে যোগ দিয়েছেন। অত্যন্ত অপ্রীতিকর একটা পরিস্থিতিতে আমাদের আজকের এই অনুষ্ঠান হয়েছে। এরপরে আমাদের একটা প্রসেশন হবে এবং ধিক্কার মিছিল, এবং আমাদের সন্ধেবেলায় যে আয়োজনটা থাকে আমোদ অনুষ্ঠান, সেটা আমরা এবার বন্ধ রাখছি। আমাদের জুনিয়র ভাইরা, কেউ কেউ আমার ছেলে মেয়ের থেকেও ছোট, তারা এখানটায় আঘাত পেয়েছে, তাদের আন্দোলন চলছে।
আঘাত পেয়েছে,
সেই আন্দোলন আরও জোরদার করবার জন্য আমরা একটা ধিক্কার মিছিল করব। এটা তো বারে বারেই বলছি যে হাসপাতালের রুগীর বাড়ির লোক রুগীর বাড়ির লোক এবং জনপ্রতিনিধিরা চিকিৎসা করতে যে ডাক্তারকে পায়, সব রকম ইরেগুলারিটিগুলোর জন্য তাকে দায়িত্ব দেয়, তাকে ধরে।
ধৈর্যের অভাব হচ্ছে, সামনে পাচ্ছে।
যখন বিদ্যুৎ থাকে না তার জন্য জুনিয়র চিকিৎসক দায়িত্ব নয়। যে ওষুধটা সরকারি টেন্ডারের যে ওষুধটা কাজ করে না তার জন্য কোনো সিনিয়র চিকিৎসক দায়ী নয়। হাসপাতালের যখন বিল্ডিং হয় সেই বিল্ডিংটা সুপারিনটেন্ডেন্ট হিসেবে আমি কোনোদিন দেখতেই পাইনি। উল্টে লার্সেন টুব্রোকে আমি সাইকিয়াট্রি ওয়ার্ডে ওদেরকে থাকতে দিয়েছিলাম। ফলে চিকিৎসা ব্যবস্থার একটা বড় অংশ চিকিৎসকরা নির্ধারণ করে না, ফলে তার জন্য রুগী কল্যাণ সমিতিও আছে, যার উপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পলিটিশিয়ানরা আছেন। ফলে চিকিৎসা ব্যবস্থার সার্থকতা এবং ফেইলিওর পুরোটা সবাইকে নিতে হবে। শুধুমাত্র অল্প বয়সী চিকিৎসক মাত্র কুড়ি বছর বা পঁচিশ বছর বয়সে ইন্টার্নশিপ করছে, তার কাঁধের ওপর সম্পূর্ণ দায়িত্ব ফেলে দেওয়া যাবে না। হতে পারে এমন হতে পারে ডাক্তারবাবু যখন রাউন্ডে গেছেন, রুগীর বাড়ির লোক হয়তো আসতে দেরি করেছে বা গেটে তাকে আটকে দেওয়া হয়েছে, অথবা অনেক গ্রামের অল্প শিক্ষিত লোকজন আছে যারা রুগী খারাপ বললে বা মুখ থেকে হঠাৎ হয়তো একটা বললো রুগী সিরিয়াস কন্ডিশান, এই সিরিয়াস কন্ডিশানের বাংলা শব্দ তাদের জানা নেই। একটা কমিউনিকেশনের গ্যাপ হয়, এটা আমরা অস্বীকার করছি। সেটা আমাদের এই বেশি বয়সে এসেও চিকিৎসকদের সঙ্গে রুগীর বাড়ির লোকের কমিউনিকেশনের গ্যাপ কখনো হয়।
আজ ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন, ডক্টরস ডে। আমরা ডক্টরস জাতির প্রতি সম্মান শ্রদ্ধা নিবেদনের জন্য আজকে রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত ডাক্তার বিধানচন্দ্র রায়ের মূর্তির পাদদেশে এসে উপস্থিত হয়েছিলাম। আইএম এর সকল প্রতিনিধিগণ এখানে উপস্থিত হয়েছিলেন, আমাদের রায়গঞ্জের প্রবীণ চিকিৎসকগণ উপস্থিত হয়েছিলেন। তাদের উপস্থিতির মধ্যে দিয়ে আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবারের মাননীয় এবং মাননীয় কোঅর্ডিনেটরগণ উপস্থিত হয়ে আমরা সকলে মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে বণিক সভার সদস্যগণ তারা উপস্থিত হয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতি। শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা শ্রদ্ধাপূর্ণভাবে আজকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মজয়ন্তী পালন করেছি। কোনো অসুবিধা নেই, আমাদের একটা পরিবারে হয়তো কখনো কারোর সাথে কারুর হয়তো ঝামেলা হয়েছে, তার মানে এটা নয় যে সাংগঠনিকভাবে দুটো সংগঠনের মধ্যে কোনো লড়াই লেগে গেছে, তা নয়। আমরা ডাক্তারবাবুদেরকে শ্রদ্ধা করি, ওনারা জনপ্রতিনিধিদের শ্রদ্ধা করেন। এই সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে আগামী দিনে সুন্দর রায়গঞ্জ যেমন ছিল তেমনই সুন্দর রায়গঞ্জ প্রতিষ্ঠিত থাকবে, এই বিশ্বাস আমাদের আছে। ডাক্তারবাবুদের সঙ্গে এবং আইএম এর সঙ্গে আমাদের যথেষ্ট সুসম্পর্কের মধ্যে দিয়ে আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত আমরা পরিচালিত করে থাকি। সেই অবস্থা এখানে প্রতিষ্ঠিত ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then From a hell to sell it to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.